নির্বাচন প্রভাবিত করতে প্রশাসনকে নিয়ন্ত্রণে আনার কথা বলায় চট্টগ্রামের সাবেক এমপি ও নগর জামায়াতের সাবেক আমির শাহজাহান চৌধুরীকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে বিএনপি। তবে জামায়াত বলছে, বক্তব্যটি তার ব্যক্তিগত, দলের অবস্থান নয়। শনিবার চট্টগ্রামে নির্বাচনী সমাবেশে তার বিতর্কিত বক্তব্য নিয়ে ব্যাপক সমালোচনার পর রবিবার বিএনপি ও জামায়াত তাদের অবস্থান তুলে ধরে।
আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে।
শনিবার জিএসসি কনভেনশন সেন্টার চট্টগ্রাম অঞ্চলের নির্বাচনী সম্মেলনে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তুমুল বিতর্ক। যদিও তার দাবি, ওই বক্তব্যে উদ্দেশ্য ছিল ভিন্ন।
ইন্টারিয়াম গভর্নমেন্টের অধীনে দেশের স্বার্থে পুলিশদেরকে কাজ করতে হবে, আমি সেটাই বুঝতে চেয়েছিলাম। যারা আমার এই খণ্ডিত বক্তব্যকে শুধু আমাদের জামাত ইসলামীকেই চিহ্নিত করছেন, আমার মনে হয় জিনিসটা যারা পক্ষান্তরে তারা ফেসিসদেরই সহযোগিতা এবং ফেসিসদেরকে তারা উস্কানি দিচ্ছে।
বিতর্কিত ওই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। তাদের দাবি, জামাত নেতার বক্তব্য নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র, আর এজন্য শাহজাহান চৌধুরীকে গ্রেফতার করতে হবে।
আমি মনে করি শাহজাহান সাহেবের এই বক্তব্যটা সেই ষড়যন্ত্রের অংশ এবং তিনি যে ভাষায় কথা বলেছেন এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করার একটা সম্ভাবনা আছে। পাশাপাশি তিনি অনেকটা সরকারি কর্মকর্তা কর্মচারী বা নির্বাচনের কর্মকাণ্ডে যারা থাকবেন তাদেরকে হুমকি প্রদান করেছেন বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে।
তবে দল হিসেবে শাহজাহান চৌধুরীর বক্তব্যের দায় নিতে নারাজ চট্টগ্রাম মহানগর জামাত। তারা বলছে, এ বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত, দলের অবস্থান নয়। নির্বাচনে প্রশাসন পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করবে বলে আশা জামায়াতের। শাহজাহানের বিতর্কিত বক্তব্য ঘিরে উত্তপ্ত চট্টগ্রামের রাজনৈতিক মাঠ। রাজনৈতিক নেতাদের এ ধরনের বক্তব্য নির্বাচনের সুষ্ঠু পরিবেশের জন্য হুমকি বলে মনে করেন বিশ্লেষকরা। Independent news.